মৃগয়া ক্ষেত্র হয়ে উঠেছে যেন যাত্রাপুর থানার এলাকা শুক্রবার ভোরের আকাশ ছিল প্রচন্ড কুয়াশায় ঢাকা থানার যাত্রাপুর থানার ওসি সি সি নেতৃত্বে বিশাল বাহিনী নিয়ে তিন ঘন্টা ধরে যৌথ বাহিনীর নেতৃত্বে সাতটি প্লটে সর্বমোট এক লক্ষ গাছ কেটে দিয়েছে জোয়ানরা এ নিয়ে দশম পর্যায়ে অভিযান চালানো হয় যাত্রাপুর থানা আরক্ষা প্রশাসনের উদ্যোগে এমনটাই দাবি যাত্রাপুর থানার ওসির সকাল ঘড়ির কাটা তখন নটা বাজে খবর সংগ্রহ করতে গিয়ে জানতে পারি শুক্রবারের অভিযান নাকি সবচেয়ে সর্বাধিক ওসি গাছ বর্ধনে আসার পর এই সর্বপ্রথম ব্যাপক পরিমাণে গাঁজা জনের বিশাল বাহিনী প্রত্যক্ষ করে কিছু লোকজন ভয়েই কাছে আসেনি নির্বিঘ্নে তিন ঘন্টা সময় নিয়ে একেবারে একে একে সাতটি প্লট ধ্বংস করা হয় শুধুমাত্র ধ্বংসই নয় এক জায়গায় জমা করে কেরোসিন দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয় ওসি জানার নিউ নিদয়া বিএসএফ ক্যাম্প এবং কোয়াডিলা বিএসএফ ক্যাম্পের সর্বসাকুল্য ২৬ জন জোয়ান ছিল তার মধ্যে উভয় বিএসএফ অ্যাসিস্ট্যান্ট কোম্পানি কমান্ডার সঞ্জয় হালদার ও ইন্সপেক্টর দীপঙ্কর সাহা ছিলেন অপরদিকে যাত্রাপুর থানার সাব ইন্সপেক্টর অমর কিশোর দেববর্মা সহ সর্বসাকুল্য চব্বিশ জন জোয়ান মিলিয়ে এই অভিযান চালানো হয় ওসি আরো জানান নিদয়া পঞ্চায়েত এলাকার একেবারে পশ্চিমাংশে সীমান্ত লাগোয়ার জঙ্গলে গজিয়ে ওঠা গাঁজা গাছগুলি কেটে তড়িঘড়ি নির্বিঘ্নে থানায় ফিরে আসা হয় তিনি আরো জানান খবর পাওয়া গেলে এই জাতীয় অভিযান অবশ্যই অব্যাহত থাকবে ব্যুরো রিপোর্ট রাত দিন নিউজ নেটওয়ার্ক আজ সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত আমরা যাত্রাপুর থানার পুলিশ পার্সোনাল এবং স্টাফ মানে অফিসার্স থানার টিএসআর পার্সোনাল এবং নিদয়া এবং কে কে নগরের বিউপি বিএসএফ সহ আমরা একটা যৌথ অভিযান চালাই এটা নিদয়া পশ্চিম নিদয়া অঞ্চলে এটা গভীর জঙ্গলে এখানে প্রায় পাঁচ বিঘার মতো জমি হবে এখানে ওই পাঁচ বিঘার মতো জমিতে আমরা প্রায় এক লক্ষের মতো গাছ আছাড়া আমরা ধ্বংস করতে সক্ষম হয়েছি এবং এই ধরনের কর্মসূচি আগেও করেছি আমরা আগামী দিনেও করবো এবং আমি যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে জানান দিতে চাই এটা একটা অপরাধজনক ঘটনা এটার আমরা অবশ্যই এই বিষয়ে আমরা তদন্ত চলবে যারা যারা এই কাজের সাথে জড়িত তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করছি